কুমিল্লার তিতাসে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের তিতাস উপজেলা শাখার কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তিতাস উপজেলা মহিলা দলের আয়োজনে তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার বিকালে উপজেলার গাজীপুরস্থ তিতাস ভবনে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও তিতাস উপজেলা শাখা সভাপতি রবি ইসলামের সভাপতিত্বে ও তিতাস উপজেলার মহিলা দলের সাধারণ সম্পাদক পরুষা বেগমের সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি ওসমান গনি ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়া। কর্মী সমাবেশ উদ্বোধন করেন কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভাপতি সুফিয়া বেগম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের উপদেষ্টা অ্যাডভোকেট ফরিদা ইয়াসমিন ডলি, কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি আইরিন সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক খালেদা আক্তার শিল্পী, নার্গিস আক্তার, সাংগঠনিক সম্পাদক জেসমিন আক্তার সহ সাংগঠনিক সম্পাদক কাজী তাহমিনা আক্তার সহ কুমিল্লা উত্তর জেলা ও তিতাস উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দরা। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম সরকার, উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাহজাহান সওদাগর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেন, নারান্দিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি জহিরুল ইসলাম, তিতাস উপজেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক গাজী মোহাম্মদ হানিফ, কলাকান্দি ইউনিয়ন বিএনপির সহসভাপতি আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ সাইফুল ইসলাম ও মোহাম্মদ খোকন মিয়া প্রমুখ।